মনটা একটু ভালো লাগে।
আরো মন খারাপ লাগছে, নটু খুঁজছে বলে আরো এখন ভাবলে কান্না।
কাঁদিস না, কাঁদিস না।
অনেক বাসনপত্র রয়েছে, কালকে পুজো করেছিলাম, মানে এমনি আমার হঠাৎ করেই মনে হয়েছে যে একটুখানি ঠাকুরকে ভোগ দিই। তো বাড়িতে যে যে সবজি টবজিগুলো হয়েছিল সেগুলো দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। ওই ব্লগটা যদি তোমরা না দেখে থাকো তাহলে দেখে নিও। আর সকাল থেকে একটু, কালকে যেহেতু উপোস করেছিলাম, উপোস করে ধরো আমাদের তো অনেক ওষুধপত্র খেতে হয়, যেমন থাইরয়েডের ওষুধ আর প্রেশারের ওষুধ। যদিও থাইরয়েডের ওষুধটা খেয়েছিলাম কিন্তু প্রেশারের ওষুধটা খাইনি। তো অনেক ধরো ঠাকুরকে ভোগ নিবেদন করার পর সেই প্রসাদ তো খেয়েছিলাম, তারপরে প্রেশারের ওষুধ খেয়েছি, তো বেলা হয়ে গেছিলো। আর উপোস টুপোস করার পর দেখবে পরের দিন একটু শরীরটা কিরকম ক্লান্তি ক্লান্তি লাগে। তো আজকে আমার শরীরটা ওরকমই লাগছে, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আমার কর্তা যাওয়ার আগে বলে গেছে কিচ্ছু করবে না, শুধু ভাতটুকুই করো। আর কালকে যা যা করেছিলাম তার বেশিরভাগ জিনিসটাই রয়েছে, তো সেই জন্য আজকে কিছু রান্না করতেও হবে না, শুধু একটু ভাত করব। আর জিনিসপত্রগুলো তুলি, চালটা একটু ভিজিয়ে দিই, তারপরে বাকি কথা বলছি। আর এই জায়গাগুলো ফাঁকা না করলে কাজ করতে পারছি না, তো খুব ক্লান্তি লাগছে। তার মধ্যে থেকে এই কাজগুলো করতেই হবে, না করলে ঠাকুরের বাসন বা রোজকারের বাসন এক হয়ে যাবে। সেই জন্য এগুলো ধরো এখন আমি গুছিয়ে নেব, নিয়ে আমার কর্তা এলে তারপরে তুলে দেবো। আর এখানে এই যে কাপড় টাপড়গুলো, এগুলো মেন হচ্ছে এই যে এগুলো ধরো ঠাকুরেরই যে বাসন, যখন ভোগ রান্না করি তখন এই যে এই কাপড়গুলো আমি এক জায়গায় রেখে দিই। যখন ভোগ রাঁধবো তখন আবার এগুলো যাতে ঠিক ঠিক জায়গায় খুঁজে পেয়ে যায় সেজন্য এর মধ্যেই রেখে দিই। মানে পুরো ঠাকুরের বাসনের আলাদা সেট রয়েছে, ঠাকুরের সমস্ত জিনিসই রয়েছে। তো এগুলো এখন সব জায়গাটা জায়গায় তুলতে হবে, আর তারপরে রান্নার মধ্যে ভাতটুকু করব, তারপরে খাবার দাবারগুলো ফ্রিজ থেকে বের করব।
আজকে চা মুড়ি ব্রেকফাস্টে করেছিলাম, তো সেগুলো ধোয়া হয়নি, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে নিলাম। আর চালটা এখন ভিজিয়ে রাখছি, ভাতটা পরে চাপাবো। আর এই যে দেখো বাসনগুলো সব একটু মুছে মুছে রাখছি, কেননা যদি জল থাকে তাহলে বাসনগুলো খারাপ হয়ে যাবে। স্টিলের হলেও না দেখবি একটা জং জং পড়ে যায়, তো সেই জন্য এগুলো একদম মুছে টুছে পরিষ্কার করে তারপরে আমি এই বাসনগুলোকে তুলবো। আর এখন ফ্রিজ থেকে সব খাবার দাবারগুলো বের করে রাখছি, খাওয়ার আগে এগুলোকে গরম করে নেব। শরীরটা যেহেতু খুব ক্লান্তি লাগছে তাই আজকে ব্লগ করতে খুব একটা ভালো লাগছে না, তাই অল্প স্বল্প যা করলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
এখানে হচ্ছে ডাল, শাক, পনির, একটু চাটনি আর এই পায়েস আছে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। আজকে এই এত কিছু আছে বলে আর কিছু রান্না বান্না করলাম না।
এই ন্যাস্টারশিয়ামটা কি সুন্দর কালারটা হয়েছে না, দারুণ হয়েছে কালারটা। অরেঞ্জ, মানে অরেঞ্জ কালারের ফুল নেই, এটা অরেঞ্জ হয়েছে। আর হলুদটা বেশি হলুদ ওইগুলো হয়েছে। আরেকটা কালার হয়েছে সেটা হচ্ছে হলুদ। আর আজকে একটা সকালবেলা বোন একটা মেসেজ করেছে, সেই মেসেজটা পড়ে এত চোখে জল চলে এসেছে কি বলবো। এই যে এই কাপড়গুলো, আর এখানে এখানে আছে ঠাকুরের সমস্ত সোয়েটারপত্র, এগুলো ধরো কালকে কেচে দিয়েছিলাম, এগুলো কালকে শুকোয়নি, আজ শুকিয়ে গেছে। বাবলুদা আছে, যার বাড়িতে আমরা ফিস্ট করতে যাই, সেই বাবলুদার স্ট্রোক হয়েছে। সেটা হয়েছে 22 তারিখে রাতে 3টের সময় হাসপাতালে গেছিল। তা আমি বলিনি, বাবলুদাকে আজকে দেখতে গেছিল। সেদিন রাতে 3টের সময় সব বন্ধুরা মিলেই হসপিটালে নিয়ে গেছে। এখন বাবলুদা কেমন আছে?
আছে মোটামুটি, একটা সাইড অফ হয়ে গেছে, বাঁ সাইড অফ হয়েছে,
বা সাইডটা অফ হয়ে গেছে মানে আজকে খালি খারাপ খবরই তোমাদের শোনাচ্ছি।
মাস ছয়েক লাগবে মোটামুটি, ঠিক হয়ে যাবে।
আমার কাকাও খুব অসুস্থ, যেই কাকাকে আমি পঞ্চমীর দিন দেখতে গেছিলাম, তোমরা দেখেছো। কাকাও খুব অসুস্থ, কাকা এখন NRS এ আছে। তো জানি না রিপোর্ট কি বেরোবে, খুবই অসুস্থ। তো এই আর কি, সব রকম মিলিয়ে ঝুলিয়ে মনটা আর কি ভালো লাগে না। সব খারাপ খবর শুনলে না একদমই ভালো লাগে না। যে পাথরগুলো আগে ওইখানটায় ছিল, এখানটায় ছিল, তো এইখানটা থেকে ফাঁকা করে দেওয়া হচ্ছে।
ওই জায়গাটা ফাঁকা করবো, ওখানে মুরগি পুষবো।
মুরগি পুষবে, হ্যাঁ বাকি আছে তো এই মুরগি আর হাঁস পোষা। আর এই যে এইখানে হ্যাঁ হাঁসও পুষতে পারে, তা একটা পুকুরও তো করতে হবে।
ও হাঁসও পুষতে পারি। ও পুকুর করতে, পুকুর সামনে আছে তো। সর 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 সর।
এই যে চলো এটা করুক, আমি ততক্ষণে গিয়ে ভাতটা ফোটাই। এই জায়গাটা ফাঁকা করা হচ্ছে। আর আরেক সাগরের তার বসে আছে, সব কত কাজ করে দেবে, কত কাজ করে দেবে।
বিশাল সারাদিন বেল ছাড়া ঘুমাচ্ছে, রাতে বেল চাই।
হ্যাঁ, সে বাচ্চাদের একটা খেলনা লাগে না ঘুমাবার আগে। বেল্ট মুখে নিয়ে ঘুমাচ্ছে, বুঝতে পেরেছে তুমি নিতে এসছো। যা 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 যা, বের করে নিয়ে আয়, বের করে নিয়ে আয়, হ্যাঁ বের করে নিয়ে আয়, বের করে নে, হ্যাঁ বল বের কর, দাও দাও দাও। সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার। সকালবেলা উঠেই কাজের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আজকে মেথি চিকেন করব। মেথি চিকেনে যা যা লাগবে সেগুলোকে একটু রেডি করে নিচ্ছি। আমি এদিকে এইসব রেডি করছি, আর আমার পাশে দেখো নটু কি সুন্দর ঘুমোচ্ছে।
এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি, আর এখানে আছে গ্রেট করা রসুন। এখানে চিকেনটা ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেশন করব।
এই চিকেনের মধ্যে দেখো এই যে রসুনটা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এবার লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। মেন রান্না করব হচ্ছে লঙ্কায়, মানে কাঁচা লঙ্কায়। এবার এটা খুব ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজগুলোকে একটু চটকে চটকে এটা এখন চাপা দিয়ে রেখে দিলাম, একটু পরে আবার ম্যারিনেশন করব। এইটা বেশ বড় হয়েছে। দেখো এগুলো বড় বড় হয়েছে এই মূলোটা। ধনে পাতা এতটা তুললাম, আর এদিকে এই মূলো, মূলো মানে শাকটাই আর কি মেন নেবো। এখানে একটু পালং, মানে মূলো পালংয়ের একটু ঘন্ট করব আমি আজকে।
এগুলো হচ্ছে গাছের সবজি, আর একটু ভালো করে ধুয়ে তারপরে এগুলোকে কুচিয়ে নেবো। আর এখানে বাজার থেকে এনেছে সাদা বেগুন, শিমটা আগের ছিল, এখানে এই বেগুনও আছে, আর এখানে আছে আম আদা, এখানে কাঁচা লঙ্কা আছে, বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে।
এবারে দেখো এখানে জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যাতে সুন্দর একটা কালার আসে, মানে যেরকম রেস্টুরেন্টে কালার হয় না, ওরকম টাইপের কালার আসবে। এবার দিচ্ছি মেথি। মেথি চিকেনে মেথি তো দিতে হবে, দেখো খুব অল্প পরিমাণে, একদম অল্প, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এরকম অল্প মেথি দিয়ে এবার এটা মাখিয়ে রাখবো। হাতে আবার একটু নেল পালিশ করলাম, এটা ম্যারিনেট করা থাকুক। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা তেল, কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে এবার এটা মাখিয়ে রেখে দেবো। এবার সাদা তেল দিয়ে মাখাবো। এবার এটা রেস্টে থাকবে, ততক্ষণে আমার অন্যান্য কাজগুলো সেরে নেবো। তারপরে এটা বাকি রান্নাটা পরে রান্না করতে করতে দেখাবো, হ্যাঁ, এর মধ্যে আর কি কি দেবো।
গাছের শাক, মূলো শাক, মূলো এসব বড়ি, বেগুন, শিম এগুলো সব কাটা হয়ে গেছে। তো সর্ষের তেলে আগে বড়ি ভেজে নেব।
আজ না বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, তো নিচে তো ঠান্ডা প্রচণ্ড লাগছে, সেই জন্য উপরে এসে রান্না করছি, কিন্তু হাওয়ার জন্য রান্না করতে একটু অসুবিধাও হচ্ছে। বড়িটা ভেজে তুলে রেখেছি, আর শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, শিম বেগুন দিয়ে নাড়াচাড়া করেছি, তারপরে শাকটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে একটু বড়ি দেবো, বড়িগুলো একটুখানি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে তারপরে শাকের মধ্যে দিয়ে দেবো। শাকটা একটু জল দিতে হয়েছে, আর নুন মিষ্টি যেরকম দেয় সেরকম দিয়ে শাকটা রেডি করে নিলাম।
এই রান্নাটার জন্য কিন্তু সাদা তেল ব্যবহার করব। এই যে সাদা তেল অল্প করে দিলাম। আমি আবারও একটু মেথি ফোড়ন দেবো, খুব অল্প পরিমাণে। এই যে মেথি ফোড়ন দিলাম। তো এই দেখো মেথিটা ফোড়ন দিয়েছি, এর মধ্যে আর কিছু ফোড়ন দেবো না। মেথি ফোড়নের যে গন্ধটা, এটাই এর মধ্যে ভালো লাগবে। এবার এই যে ম্যারিনেট করা যে চিকেনটা আছে সেটা দিয়ে দেবো।
মেথি চিকেনের সাথে কিন্তু স্পেশালি নান, রুটি, পরোটা এই ধরনের খাবারগুলোই ভালো লাগে। যদিও আমরা আজকে ভাতের সাথে খাবো, তবে রাত্রেবেলা রুটির সাথে এটা কিন্তু খাবো। রান্নাবান্না সেরে তারপর খাওয়া দাওয়া করে বোনের বাড়িতে যাব, আর নটুকেও নিয়ে যাব।
দেখো কত জল বেরিয়েছে। আমি কিন্তু এখনো নুন দিইনি, নুনটা একটু পরে দেবো, এটা একটু কষানো হয়ে যাক।
আমি কিন্তু মেথি চিকেনটা একদম ঘরোয়াভাবে করছি, আর যারা ধরো রেস্টুরেন্টের মতো করতে চাও এর মধ্যে চারমগজ বাটাও দিতে পারো। যদিও আমি চারমগজ বাটাটা দিইনি, এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে কষাবো। নুন দিলে দেখবে জল ছেড়ে দেবে। এতক্ষণ আমি যে নুন দিইনি তাতে ভালো করে কষানো হয়েছে। নুন দেওয়ার পর এটা আস্তে আস্তে জল ছাড়বে। তারপরে আমি এটা যতক্ষণ না তেল ছাড়া হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু কষিয়ে নেব। দেখো এখন কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার অল্প জল দিয়ে আমি চিকেনটা সেদ্ধ করে নেব। যেহেতু এর মধ্যে টক দইয়ের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, তাই স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি কিন্তু স্বাদ মতো চিনি দিতে হবে।
এবার এই যে কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর এই গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল।
এই হচ্ছে বেগুন পরম সুন্দরী, এখানে হচ্ছে শাক, আর এই হচ্ছে মেথি চিকেন। রান্না করতে করতে আর কি আমার খুড়তুতো বোন ফোন করেছিল। তো ওর মানে আমার কাকা, এর আগেই বলছিলাম কাকার শরীর খুব খারাপ, আমি ভেবেছিলাম কাকাকে হাসপাতালে দেখতে যাবো, তো হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিয়েছে। তো আমি ওই বলছিলাম যে যাবো আর কি, এইসব নিয়ে কথা হচ্ছে। এই লাঞ্চটা করি, করে বোনের বাড়িতে যাব। বোনেরও যে তোমরা দেখেছো পান্টু খরগোশটা ছিল, খরগোশটা মারা গেছে, তো সেই জন্য বোন খুব কান্নাকাটি করছে। আমি কালকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি। বোন খুব কান্নাকাটি করছে, তো কিভাবে মারা গেছে তো বোনই বলবে, আমরা সেটা। হ্যাঁ বাবু তুমিও যাবে, ঠিক আছে, তোমাকে নিয়ে যাব। তো ওখানে যাব, তারপরে দেখি যদি সময় পাই তো কাকার বাড়িতে যাব, আর নয়তো কালকে যাব। এই তো চলো লাঞ্চটা সেরে নিই। সাত ভোজনের এটা হচ্ছে 3 নম্বর দিন। নটু কেমন করে দেখছে, তোমার জন্য নিচে গিয়ে খাওয়াবো, দাঁড়াও, তুমি তো নিজে নিজে খেতে পারবে না, তোমার খাবার তৈরি আছে।
শাক দিয়ে শুরু করছি খাওয়া।
হ্যাঁ,
ছাদ বাগানের মূলো শাক, পালং শাক।
আজকে টেবিল উদ্বোধন।
হ্যাঁ, টেবিল উদ্বোধন হলো একটা।
আর নটুর মুখটা
ও হচ্ছে হচ্ছেটা কি?
হ্যাঁ,
ঘর বাড়ি ছেড়ে দিয়ে এরা কি করছে?
কি করছে?
শিম বেগুন হয়েছিল গাছে, কিন্তু সাফিসিয়েন্ট না, শিম বেগুনটা কেনা।
খাও খাও, দাও, সব নিচে নামাচ্ছে, নামিয়ে নামিয়ে খাবে। খাও, চলো চলো চলো, যাচ্ছি তো, চলো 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 চলো। অমলদা একটা চিপসের প্যাকেট দিন তো, চিপসের প্যাকেট, চিপস এই নেই, চিপস চিপস নেই। ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না।
এসছে। আর কাকে খুঁজছিস রে?
হ্যাঁ, খুঁজে খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে,
খুঁজছিস রে কাকে?
খুঁজছে, সব জায়গায় খুঁজছে,
আয় দেখি, আয়, তোকে নিশ্চয় আদর করি যে, আমার কি যে মন খারাপ। আয় বাবু আয়। ও
খোঁজা শুরু, কান্না শুরু করেছে, পাচ্ছে না, পাচ্ছে না, কাঁদছে।
ও যে আরে বল, মনটা খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, আরো তোর মন খারাপ হবে।
এমনি থাকতে পারছি না আমি।
আসো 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 আসো, যাও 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 যাও।
আয় আয় আরে
হ্যাঁ খুঁজে বেড়াচ্ছে রে, খুঁজে বেড়াচ্ছে কোথায় আছে। নেই মানে নেই।
হ্যাঁ খুঁজতে দাও না,
হ্যাঁ
না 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 না, আমার বাবু তাই
ও খুঁজতে দাও, খুঁজতে দাও, তুমি যাও।
হ্যাঁ, ওর বেলটা খুলে দাও।
ও জানে ও যেখানে যেখানে থাকে।
সারাক্ষণ কোথায় কোথায় আছে ও তো জানে, সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে।
কোথায় কোথায় আছে ও তো জানে।
ঠান্ডা কি?
বিশাল
ওটা চেনটা হ্যাঁ খুলে দাও, কোথায় কোথায় আছে জানে তো।
আরো আরো কষ্ট।
কাঁদিস না ভাইয়া, বলছে খুঁজে লাভ নেই।
ও তো এই নেশাই আসতো আমার বাড়িতে, এই নেশাই তো আসে।
হ্যাঁ।
যেই বলেছি চল, আমাকে মানে কান্না শুরু করে দিয়েছে, কতক্ষণে আসবে খুঁজে বেড়াচ্ছে রে। নেই বাবু, নেই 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 নেই। সব যেই যে জায়গায় লুকাতো, না না যেই যে জায়গায় লুকাতো।
আমার তো ভুল হয়েছে, কুকুরগুলো কেন বাড়িতে ঢুকতে দিয়েছি বল?
হ্যাঁ
কুকুরগুলোকে কেন বাড়িতে ঢুকতে দিয়েছি? ওখানে সুতো আবার বিস্কুট দিতাম জানি, সেই বেলা বলে যাওয়ার সময় ভাইয়া ফাংশনে যাচ্ছে, বিস্কুট দিয়ে গেছে, আর ওগুলোই মেরে ফেললো।
বোনের বাড়িতে এই যে এসে নিয়ে এসি, ভুজিয়া নিয়ে এসি, ও চা করুক আর এই ভুজিয়া, চা আর ভুজিয়া খাবো।
না না আর আসবে, ও কিছু করবে না, ভালো।
বোনের কান্নাকাটি, নটু এসে সমানে খুঁজে যাচ্ছে, ওর একটাই নেশা ওই পান্তুকে খোঁজা। হ্যাঁ খুব কান্নাকাটি করছিল, তাই আমি বললাম যে দাঁড়া কাঁদিস না, আমি যাচ্ছি, নটুকে নিয়ে যাচ্ছি, মনটা একটু ভালো লাগে।
আরো মন খারাপ লাগছে, নটু খুঁজছে বলে, আরো খুঁজে পাচ্ছে না, নটু তো রেগেই যাচ্ছে, নেই কেন?
হ্যাঁ হ্যাঁ, তো আবার কাকার শরীর খারাপ, তো ও বললো, আমি বললাম আমি যাবো আর কি কাকাকে দেখতে, ও বললো যে আমিও যাবো চল। তো আমরা দুইজন মানে ওই ওর বাইকে করে যাব, নটুকে বাড়িতে ডাকবো, রেখে তারপরে মানে তিনজনে মিলে যাব। তো ও চা করছে, চা খাই, খেয়ে তারপরে বেরোবো।
বাথরুমটা
এমন এমন নটুর মানে স্মরণ শক্তি দেখো, এসে যে যে জায়গায় পান্তু আর কি থাকে সব জায়গাগুলো খুঁজছে। হ্যাঁ, আর আমার বোন ওই দেখে আরও কেঁদে কেঁদে হয়রান হচ্ছে যে ওর মনে পড়ছে। আর ওর একটাই কাজ, ঘেউ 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 করে, ওই তোমরাও দেখেছো পান্তুকে খুঁজে বের করা। এখন খালি ওই যে এই ঘর ওই ঘর সেই ঘর খালি খুঁজেই বেড়াচ্ছে।
নেই বলে ভালো লাগছে না, ও নেই বলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওর ভালো লাগছে না। ছাদে ঠিক যেই যে জায়গায়, আমার বোন বললো, বলে দুটো কুকুর, বল কি হয়েছে,
আমি টিউশনি করছিলাম নিচে, ও যে কখন চলে গেছে ছাদে আমি জানি না, হঠাৎ দেখছি হ্যাঁ ছাদ পরিষ্কার করেছে এত, হ্যাঁ অ্যাডভেস্টার সব সরিয়ে দিয়েছি, ওকেই রাখবো ছাদে, ও ছাদে যেতে পারে না, বেশ ও দৌড়াদৌড়ি করবে বলে।
আর ছাদটা পরিষ্কার করেছে, অ্যাসবেস্টারের তলায় ও লুকিয়ে থাকতো।
ও বাবা, হঠাৎ এমন বিকট কান্না, সে কান্না শুনে আমি খোঁজা শুরু করেছি, কি হলো কি হলো, আমার খরগোশটা কি বাইরে নাকি?
ওরা একে যেন স্টুডেন্ট বললো না না খাটের তলায় বসে আছে, খাটের তলায় বসে থাকতো ওদের কুটকুট কুট করে করে খাতা নিয়ে চলে যেত একের সময়। ও ম্যাম নিয়ে চলে গেল, আমি ভয় দেখা ভয় দেখা ছেড়ে দেবে। আমি যে খাটের তলায় বোধ হয়, তারপর খাটের তলায় বলে না না, একজন বলে না না নেই, সারা ঘর খুঁজছি নেই। বিপাশা বলছে বিপাশা দেখ গিয়ে, বিপাশা তো এমন চিৎকার, ও ম্যাম তোমাদের খরগোশটাকে মেরে ফেলে রেখে দিয়েছে দুটো কুকুর মিলে। সে এমন চিৎকার, সে চিৎকার আমি কোনোদিন ভুলবো না। এমন কেঁদেছে, খরগোশ তো কথা বলতে পারে না, কিন্তু এমন কেঁদেছে সে মানে কান্না আমি এখনো ভুলতে পারবো না। সে এমন চিৎকার, সে বাচ্চা যেমন ছোটো বাচ্চারা যেমন বাঁচাও বাঁচাও করে, মা বাঁচাও মা বাঁচাও, ঠিক আমার খরগোশটা ওরকম করেছে।
হুম হুম।
আমার এখন ভাবলে কান্না।
কাঁদিস না, কাঁদিস না, ও আসছে জন্মে, ওর ভালো জন্ম হবে।
গিয়ে দেখছি পড়ে আছে, আমি তো জানি মরেই গেছে। তারপর বিপাশা বলছে ম্যাম মনে হচ্ছে নিঃশ্বাস নিচ্ছে। আমি শিগগিরই একটু জল দে, জল দেওয়া তো দেখলাম ভালো নিঃশ্বাস। আমি যে কোলে নিয়েছি না, সে মনে হয় যেন শান্তি পেলো।
রক্ত ফক্ত বেরিয়ে গেছে, রক্ত ফক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ, রক্ত টক্ত কিচ্ছু বেরোয়নি, শুধু এই ঘেটির কাজটা এতখানি খাবলা, মানে এই জায়গাটায় মানে বিষটা, হ্যাঁ না মাংস লোমটা উঠে গেছে, কিন্তু আর কোথাও কোনো ক্ষত বিক্ষত নেই।
ও, মাংস খেয়ে নিয়েছে।
সঙ্গে সঙ্গে ডাক্তারকে বললাম, ডাক্তার বলে এই ওষুধটা খাওয়ান। আমি আবার মুড়িয়ে টুড়িয়ে ওকে নিয়ে আসলাম, তখন ভিজিয়ে দিয়েছি যদি ও বেঁচে যায় এরকম করে।
হুম।
হ্যাঁ
খুঁজতে নেই বাবু, নেই পান্তু, নেই, নেই বাবু, নেই। হ্যাঁ, দেখ ওরাও কিরকম, ওরা কিরকম বোঝে।
সে কোলে নিয়েছি না, এরকমভাবে কোলে নিলাম না, দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, আমি দেখলাম চোখটা পড়ে গেছে, আবার মাটিতে আমি রেখে দিয়ে চলে আসলাম।
হুম
মানে আমার হাত পা চলছে না তো। তারপর আবার কি মনে হলো, বিপাশারা দৌড়াতে দৌড়াতে ওষুধ আনতে গেছে, যে যদি ওষুধটা খেয়ে ভালো হয়ে যায়।
হুম
আমি আবার গিয়ে উপরে গেছি, গিয়ে আমি জড়িয়ে একটা ন্যাকড়া দিয়ে মনের একটা জামা দিয়ে ওকে পুরো মুড়িয়েছি, মুড়িয়ে নিয়ে কোলে যেন বাচ্চাদের নেয় নিয়ে এসে এখানে রেখেছি। রেখে দেখছি একটু একটু শ্বাস নিচ্ছে। তারপর বিপাশার যে ওষুধ দিয়েছি, ডক্টর দিয়ে ওষুধ দিচ্ছি, চুপচুপ চুপচুপ চুপ করে ওষুধ খাচ্ছে। আমি তাহলে বোধহয় বেঁচে যাবে। যাকে আমি ধুয়ে টুয়ে দিয়েছি, বোধহয় জানটা বোধহয় বেরিয়ে গেছে বোধহয়। তারপর সেটা না না দিয়েছে, ট্যাবলেট বলেছে, ট্যাবলেট একটা নিয়ে আসুন, কি একটা ট্যাবলেটের নাম বলে, ওটা গুঁড়ো করে ওখানে দিয়ে দিন, এখনই রক্ত টক্ত পড়া যা আছে।
হুম। একটু যদি স্যাভলন ট্যাভলন এসব দিয়ে দিই।
ও বলে মেরুদণ্ডটা দেয়নি, ঠিক কানের তলাটা দিয়েছে, বা তাহলে কিছু ভয় নেই, ঠিক হয়ে যাবে। ওটা দাও তো দেখলাম ঠিকঠাকই আছে। তারপর কম্বল টম্বল, হ্যাঁ
টুসিদের পাখিটাও তো এরকম ভাবে মরলো। টুসিদের পাখিটা, টুসিকে মা ডাকতো কি সুন্দর।
হ্যাঁ, তারপর কম্বল টম্বল দিয়ে মুড়িয়ে সারা রাত রাখলাম। আমি একটু পর পর উঠে উঠে দেখছি ঠিক আছে তো, দেখছি নিঃশ্বাস নিচ্ছে। আর পান্ত করে ডাকছি, আবার মানে নিঃশ্বাস নিয়ে আবার বোঝাচ্ছে, মানে দেখাচ্ছে, মানে আমি ভালো আছি।
হুম
সকালবেলা উঠেই আবার রোজ বিস্কুট দিতাম, যে আমি কি বিস্কুট দিয়েছি, বিস্কুটের টুকরো টুকটুক করে খেয়েছে।
হুম
আমার যে ও ভালো হয়ে গেছে গো, ও বলছে 12 ঘন্টা কেটে গেছে, বেঁচে যাবে, কোনো ভয় নেই।
হুম
হ্যাঁ, তারপর মাথায় হাত বোলাচ্ছি, সব হাত বোলাচ্ছি, বারবার কম্বল দিয়ে কাঁপছে এরকম করে। আমি আবার মুড়িয়ে দিচ্ছি, মুড়িয়ে দিয়ে যাচ্ছে রোদ যে পুরো ভাজা ভাজা করবো ওকে, তাহলে ভালো হয়ে যাবে।
হুম
রোদ যে নিয়ে গিয়ে বেশ প্লাস্টিকের মধ্যে কম্বল টম্বল দিয়ে আরও কাঁথা টাথা দিয়ে সব দিয়ে ওকে মুড়িয়ে একদম মাথা টাথা মুড়িয়ে ওকে নিয়ে গেছি। আর সেদিন কি মেঘলা, বৃষ্টি হবে হবে এরকম অবস্থা, হাওয়া দিচ্ছে বিকট।
হুম হুম হুম
হ্যাঁ, তার মধ্যে আমি ওকে ঢেকে রেখেছি, দেখি একটা পাতা খাচ্ছে। আমি যে পাতা খাচ্ছে গো, তারপর ও গিয়ে বসে যাবে, তুমি বসো, আমি সব কাজটা সেরে গিয়ে আমি আবার বসবো।
হুম
ও বলছে অনেক পাতা নিয়ে আসো, অনেক পাতা খাচ্ছে, ওই পাতাটাই খাওয়া কাল।
হুম।
মানে খেলো, খেয়ে কেমন শুরু করে দিল, লাস্ট খাওয়া আমাদের হাত থেকে খেলো, আর কেমন নিঃশ্বাস এরকম করছে সমস্যা।
মানে
ডাক্তারকে বললো, ডাক্তার বলতে এরকম তো দেখিনি, আচ্ছা আপনারা তো প্রথম থেকেই বলছি এক সাইড যেরকম করেছে এরকম, এর থেকে ও নড়াচড়াও করতে পারছে না। আপনি আসুন শিগগিরই।
ব্যথা
ব্যথা না, মানে এই দিকটা পুরো কামড়ে দিয়েছে, বললো পরে এসে তো মেরুদণ্ড টেরুদণ্ড সব জায়গায় কামড়েছে, মানে আছাড় দিয়ে দিয়ে বাড়ি মেরে করে, হ্যাঁ
বোঝা যায়, হ্যাঁ বাড়ি মেরেছে আর কি, গলার মধ্যে ধরে আছাড় মেরে।
আছাড় মেরে মেরেছে, মেরে ফেলে আবার দুজন পাহারা দিচ্ছে এরকম করে বসে।
হুম, চিন্তা কর,
একটাকে তো আমি খুব পিটিয়েছি, মানে বিস্কুটও খেতে পারে না, যেটাকে এরকমভাবে আছাড় মেরে ফেলেছে, বিস্কুটও খেতে পারে না। একটা মেরি বিস্কুট দিলে সেটাকে নরম করে তারপরে খেত, সে কি করে, হ্যাঁ আরেকটা তাগড়াই ছিল।
মানে বয়স্ক হয়ে গেছে। তাড়াতাড়ি তৈরি হয়ে নিবি।
নে
এটা এটা ভাঙ।
নে হ্যাঁ খেতে পারছে না, খেয়ে।
বোনের বাড়ি হয়ে তারপরে বোন, আমি, আমার কর্তা তিনজনে মিলে কাকাকে দেখতে গেছিলাম। তো কাকাকে দেখে এই এলাম। এখন ওই 7:20 বাজে। কাকুলি আর কাজ করতে পারেনি। বোনও বলছিল যে যাবে, আমি গিয়ে বললাম যে কাকা খুব শরীর খারাপ, তো ও বললো যে চল আমিও যাবো, ওর আজকে টিউশনই নেই সেজন্য মানে আসবে 7টা নাগাদ আসবে বললো। তো না তা চল, আমরাও যাচ্ছি, ও গেল। কাকাকে দেখে মানে মনটা খারাপই হয়ে গেল। যাই হোক, ভিডিও করিনি। আর মানে বোনের বাড়ি থেকে বাড়িতে এসে নটুকে রেখেছি, রেখে তারপরে মানে কাকাকে দেখে তারপরে এই এলাম। তো চলো কালকে থেকে ব্লগটা মানে কন্টিনিউ করছি। ব্লগটা দেখো ভালো কিছুই ভালো মানে খবর কিছু নয়, হ্যাঁ এক পান্তুর খবর, সেটাও খুব মন খারাপের একটা ব্যাপার। আমার বোন কেঁদে কেটে তো মানে একদম, তারপর নটু পর্যন্ত গিয়ে খোঁজাখুঁজি করেছে যে মানে যে যে জায়গায় পান্তু থাকে সেই সেই জায়গাগুলোতে খুঁজে খুঁজে বের করবার চেষ্টা করেছে, তো খুঁজে পায়নি। না হলে তো ঘেউ ঘেউ করে তোমরা দেখেছো, ঘেউ ঘেউ করে একেবারে অস্থির করে তোলে। আর তারপরে কাকাকে দেখেও মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, কি আর করব, এইরকম মন খারাপ নিয়েই আর কি ব্লগটা আজকে শেষ করতে হচ্ছে। রাতে রুটি করব, আর চিকেন তো করেছিলাম, সেই চিকেন আর রুটি এই আর কি খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।